একটা পাখি সঙ্গীহারা বসল ঘরের ছাদে, হঠাৎ দেখি সেই পাখিটা করুণ সুরে কাঁদে। বলছি ডেকে, পাখিরে তোর কষ্ট কেন মনে? সাজ হয়েছে তুই যে তবু যাসনি উড়ে বনে। বলল পাখি গুমরে কেঁদে কান্না ভেজা চোখে, ভাগ্যে যদি দুঃখ থাকে কে আর তাকে রোখে। আজ বিকেলে উঠেছিল আচমকা এক ঝড়, ছোবল মেরে ভাঙল আমার সোহাগ মাখা ঘর। কুসুম কুসুম দিন যে গেল, গেল সুখের বাড়ি, ইচ্ছে করে পরপারে দি আমিও পারি। বুকের মানিক দুইটা ছিল, স্বামী ছিল সাথে, সব হারিয়ে পড়ছি এখন বিষণ্ণতার হাতে। জীবন যেন হয়ে গেল শুষ্ক বালুর চর, চিরচেনা পৃথিবীটা এখন আমার পর।